পেটের ভিতরে যায় দেখুন কেমন ডাবল দিব না সিঙ্গেল দিব। ওই অনুভব করছিলাম যে বাচ্চা দুইটা হইতে পারে, আল্লাহ দিয়ে লাইছে দুইটা। এটা 28টা 29টা গেছে বিয়ানে দোয়াইছে, কিন্তু আমার হাতে কথা অত দূর থাকবো না, আমার হাতে কথা থাকবো 20-22টা।
28টা। আচ্ছা, 20-22টা।
20-22টা দুধের কথা কই দেবো, কোনো ব্যক্তি করেও নেই গাড়িটা দুধ 20-22টা দিব না, দুইটা নেই।
আচ্ছা দর্শক, আমি আমার যে এটা 20 হবে ইনশাল্লাহ, 20 প্লাস হবে,
কারণ এই যে আমি বলে দিলাম 20 প্লাস হবে, কিন্তু আমার হাতে কথা থাকবো 17-18।
17-18।
হ্যাঁ, 17-18 কেজি টিয়া দিলেও তাতে আমি বেচতে পারবো না।
আচ্ছা,
হাইব্রিড খাওয়ার পুরো দেওয়া হয় নাই, পুরো দিলে বাদে ও কাঁচানার তো ও ভেজাল করে লাই দিব।
মোটামুটি আরো কয়েকদিন পরে,
হালকা হালকা দিয়ে দিতেছি, এই যে 4-5 দিন কিংবা 10 দিন পর থেকে ওর পুরো খানা দেওয়া যাবে।
তার মানে বাচ্চা হওয়ার পরে মোটামুটি 20 দিন বা এক মাস।
25 দিন পর্যন্ত মনে হয় যে হালকা হালকা খানা দেওয়া লাগে, নাহলে কাঁচানা রে পেটে বজম হইয়া গরুই বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর স্ট্যান্ডে অবস্থিত সে আনিস ভাইয়ের খামার, পরিচিত মুখ। আপনারা জানেন যে আনিস ভাই বরাবরই খুব চুজি একটা মানুষ এবং খুব সুন্দর গরু কালেকশন করে থাকে। তো আজও তার ব্যতিক্রম না। আমরা দুটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গাভী দুটোর মধ্যে একটি গাভী হলো যমজ বেবি রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আনিস ভাইয়ের খামারে, সিংগাইর বাস স্ট্যান্ডে অবস্থিত। চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আমরা সেই রকম ওলান পালান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ, অনেকদিন পরে আপনি এদিকে আসেন না তো, এর লেগেই অনেকদিন পরে।
হ্যাঁ, আসলে আসা হয় না, কারণ ব্যস্ততা সব মিলে একটু সময় করা যায় না আর কি। আমি বরাবর সংগ্রহ করে থাকি।
হ্যাঁ, বেশি ভালো পাইলি বাদে কিনে নিলি নাই।
সেটা আজকে তো দেখতেছি যে একটা গাভীর দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই গাভিটার দুইটা বাচ্চা দিছে, একটা মেয়ে একটা।
আমরা এই গাভীটা সম্পর্কে পরে জানবো, তার আগে এই গাভীটা সম্পর্কে জানবো, জমজ বেবিটা পরে জানবো।
হ্যাঁ, এই গাভিটা একটু বয়স বেশি হয়েছে, এই বিয়ান তো চার বিয়ান, চার বিয়ান।
4 দিন।
এটা একটু বয়স বেশি হয়েছে, কিন্তু এটা দুধের অংশ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, 4 দিনের গাভী যেগুলো সেগুলো তো মনে হয় যে পরবর্তীতে আর দুধ বাড়ার সম্ভাবনা কি থাকে?
না, এটা যে নেই মিথ্যা কথা বলে লাভ নাই, এই বিয়ান খাইবো, পরে একটা আরেকটা বিয়ান খাইতে পারবো।
আচ্ছা,
5 বিয়ান পর্যন্ত ভালোই পায়, তারপরে দুধ আসে কমে।
তারপরে কমে না।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা 4 বিয়ানের চলছে এখন
হ্যাঁ, এখন 4 বিয়ান চলছে, এটা দুইটা নেই 18টা দুধ আছে বর্তমান, 18টা আইছে, ইনশাল্লাহ আরো আসবো।
মাশাআল্লাহ, 18টা, চমৎকার। আচ্ছা
কিন্তু গাভী বিনিয়োগ গেলে গাভী তো খুবই কাহিল মেরা, কিন্তু মেরা হইলো কাটে খুবই সরস। যারা গরু চিনে তারা বলতে পারবো যে এটা গরু কাটে খুব সরস।
গাভীর গঠনটা মাশাআল্লাহ খুবই চমৎকার, বিশেষ করে মাথাটা ছোট।
হ্যাঁ
আর এই ধরনের গাভীগুলো কিন্তু আগে পাওয়া যেত, এখন একটু কম পাওয়া যায়, কম পাওয়া যায়।
এখন এখন খুবই কম পাওয়া যায়, এখানে নাই বললেই চলে।
হ্যাঁ, মাথাটা ছোট, তারপর শিংগুলো ছোট আছে।
হ্যাঁ, এখানে আগের মডেলের গাবি, আগের মডেলের গাবি।
হ্যাঁ, আগে মডেলের গাভী, এই মডেলের গাভীগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে, কম পাওয়া যায়।
ও হ্যাঁ, ওইটা যাইতেছে, পাওয়া যায় না।
ওলানটা তো মাশাআল্লাহ সেরকম চমৎকার।
হ্যাঁ, সকালবেলা 12টা 13টা।
সকালবেলা 12-13।
হ্যাঁ, আবার বিকালবেলা 5 থেকে 5:30।
আচ্ছা আচ্ছা, বিকালবেলা 5 থেকে 5:30।
হ্যাঁ
দর্শকদের একটু জানিয়ে রাখি, আমরা এই গাভী দুটো যে দেখতেছি, গাভী দুটা সরাসরি দহনও দেখাবো অন্য প্রতিবেদনে। আমরা এখন আপাতত এই প্রতিবেদনটা করতেছি। তবে
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা 12 হবে, 12 থেকে 13।
12 থেকে 13।
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, ওটার মেয়ে বাচ্চা, বাচ্চা ওই যে ওইটাই বাচ্চা সহ দিয়ে দেন, সমস্যা নাই। এটা দাঁত সারা, বাচ্চার বয়স আজকে 21 দিন।
আচ্ছা, এটা দাঁত সারা হয়ে গেছে।
হ্যাঁ, গাই দাঁতে সারা। ওই মাসিক কাছে মিথ্যা কথা কইলাম না।
তাহলে এখন 21 দিন হয়েছে, তার মানে পরে
দুধ বাড়বো আরো, আর তো বাড়বো।
আর একটু বাড়বে। এখন আছে কত?
এখন বর্তমানে আছে 18টা 18.5টা।
18। তার মানে বাড়লে কি 20 হবে?
20 তো 20-22 এটা এভেলেবেল আছে, এটার রেকর্ড আছে।
দর্শক একটা জানিয়ে রাখি, আনিস ভাই কিন্তু সবসময় কম বলে, আর ক্রেতারা যাতে খুশি হয়, যাতে পরে দুধ বেশি হবে খুশি হবে।
না, আলহামদুলিল্লাহ যতই গরু বেচছি আলহামদুলিল্লাহ কোনো ভেজালে আসে না। গেলে লেগে উচিত ছেড়ে 200 কম করে দেবো, তাতে কোনো নাই।
সেটাই।
ওই যে একজনে যে হালা কইব, হুমন্দি কইব, আর যার ইষ্টি কুটুম সারা ইষ্টি কুটুম ওর যাবো কিনলে লেগে ও 2 কেজি।
আচ্ছা, আনিস ভাই অনেক অভিজ্ঞ খামারি একজন, আমি আপনার কাছে একটু জানতে চাই, ধরেন এই যে গরুটা 21 দিন হলো বাচ্চা করছে, এটা তো এখন হ্যাভি খাবার করছে না,
হ্যাঁ, না হাইব্রিড খাবার পুরো দেওয়া হয় নাই, পুরো দিল্লি বাদে ও কাঁচানার তো ও ভেজাল করে লাই দিব।
মোটামুটি আরো কয়েকদিন পরে,
হালকা হালকা দিয়ে দিতেছি, এই যে 4-5 দিন কিংবা 10 দিন পর থেকে ওর পুরো খানা দেওয়া যাবে।
তার মানে বাচ্চা হওয়ার পরে মোটামুটি 20 দিন বা এক মাস,
25 দিন পর্যন্ত মনে হয় যে হালকা হালকা খানা দেওয়া লাগে, নাহলে কাঁচানা রে পেটে বজম হইয়া গরু বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবো,
আর সেক্ষেত্রে প্রায় শুধু হ্যাভি খাবার হলো ওনাদের তো একটা চাপ আছে,
চাপ আসবো। এখন তো মনে হয় উলানটা কেবল ভাঙ্গে কেবল শুয়ে এলাম, উলানটা ভাঙ্গে কেবল শুয়ে এলাম, উলানে চাপ আসলো বাদ আসলো, এখানে ভাঙ্গে টেঙ্গে শুয়ে এসেছি কেবল।
মিনিমাম 25 দিন আর কি পরে হ্যাভি খাবার দেওয়া
হ্যাঁ, এই গরু খামারি যারা আছে তারা সবাই জানে 15-20 দিন লেগে যায় একটা গরু সই করতে, চাপ।
এটা দুধ আসতে 25 দিন কি এক মাস লাগে,
হ্যাঁ হ্যাঁ, এক মাস লেগে যায় গরুটা দুধ পরিপূর্ণ আসতে।
এটা অনেকে বোঝে না।
এটা মেলা জনে গাই বিয়ে হয়েছে 2 দিন হয়েছে, আইসে জিগাইবো ভাই কয় কেজি, কিন্তু ভাই যে কয় কেজি দিব ভাই নিজেও তো জানে না কয় কেজি দিব।
হ্যাঁ সেটাই, হ্যাঁ
বিয়ে হয়েছে 2 দিন আগে, এখন কয় কেজি দিব না কম কেমনে?
সেটাই। সেটা হলো সবকিছু হলো আল্লাহর
আল্লাহ রে ভালো নির্ভর করে। হ্যাঁ
আল্লাহ কোনটাকে কত চলে আসে। তবে গাভীদের যেটা বোঝা যায় সেটা কিন্তু একটা আলাদা একটা ইয়ে আছে, এটা অনেকে বোঝে না।
অবশ্যই
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এটা 20 হবে ইনশাআল্লাহ, 20 প্লাস হবে,
20 প্লাস হবে, কিন্তু আমার হাতে কথা থাকবো 17-18।
17-18।
হ্যাঁ, 17-18 কেজি টিয়া দিলেও তাতে আমি বেচতে পারবো।
আচ্ছা, এইটা হলো আসলে অর্ডিনারি খামারি বা ব্যবসায়ীর কথা আর কি। কখনো বেশি বলবেন বা গ্যারান্টি দেবেন না, আল্লাহ চায় তো সেটা হইতে পারে।
হ্যাঁ, এটা আল্লাহ পারিছে।
আচ্ছা, এখন যেটা হলো এই গাভীটা যদি একটু দাম জানতে চাই, কেমন দাম আশা করছেন?
দাম বাড়তে যেহেতু কেউ নেয় আশা আশা করে তো 2,15,000 টাকা দাম।
2,15,000।
হ্যাঁ,
2,15,000 মানে একদম ঠিক দাম বলছেন তো?
2,15,000 টাকা। হ্যাঁ, 2-4-5 হাজার কম দিলেই হয়তো তাও মাইনে নিবো।
আবার মানে আলোচনার সুযোগ আছে তারপরে।
হ্যাঁ, একটু চলার সুযোগ আছে, 2-4-5 হাজার কম বললো একদম এর আগে গরু আপনি দাম করে দিলাম, আইসা ভাই আপনার তার কথা মাইনে গেছে, আপনার গাড়ি ভাড়া দিতেন।
হ্যাঁ, আচ্ছা,
পরে তার 6,000 টাকা গাড়ি ভাড়া দূর লাগছে। আমি জানি কি এত দূরের মানুষ।
কই থেকে আসছিল?
এই ইতি থেকে আইছিল, এই যে কি জানি কয় সিরাজ দিকে নাকি কি জানি কয়।
আচ্ছা, ভিডিও দেখে আসছিল।
হ্যাঁ, ভিডিও দিকে আসছিল, সিরাজ দিকে থেকে
মাশাআল্লাহ, মানে ভিডিও দেখে কি আসে তাহলে মানুষ?
আসে, আসে অনেক মানুষ আসে আল্লাহ।
হ্যাঁ, আমি তো মনে করি যে খালি ভিডিও করি কেউ আসে না।
না না না, আসে অনেকজনের ফোনেও কথাবার্তা করে কিনে নিয়ে যায়।
আচ্ছা, যাই হোক, দরদাম কিছু সুযোগ আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক আমরা প্রথম গাভীটা জানলাম। আবার বলে রাখি, গাভীটা অনেকটা পুরনো হয়ে গেছে। আপনারা পরের বিয়ে আর একটা বিয়ে ঠিক মতো খাইতে পারবেন, তবে দুধ ইনশাআল্লাহ 20 প্লাস পাবেন।
যেটা সত্য ওইটা কই দিছে। আবার এমন আছে 10-12 বিয়ানো খাইতে পারবো, ভালো হইলে 10-12 বিয়ান। এই যে গাবি আর কয়েকদিন পরে ফালাইছে যাইবে না।
সেটাই সেটাই।
এই জাত গাবি 1-1.5 মাস হইলে মাঝে বীজ ধরে লাগে। আর এটা ভালো দিয়ে এত বিয়ান দিতে পারছে, নাহলে ভালো না হলে 2-1 বিয়ান দিয়ে বাদ হয়ে যেত।
তো দর্শক আমরা পরে দেখবো এই চমৎকার আকর্ষণীয় গাভীটা, ডাবল বাচ্চা, মানে জমজ বাচ্চা দিয়েছে।
এই যে বড় গাবিটা দেখেন। আচ্ছা,
আমরা মাংস বলতে টুইন বেবি, এই গরুটা হলো টুইন বেবি। মাশাআল্লাহ, চমৎকার। এটা কি ভাই প্রথম বাচ্চা দিয়েছে নাকি দ্বিতীয় বিয়ে?
না এটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ে কি ডাবল ছিল?
তা বলতে পারব না ভাই, আমি কিনে আনছিলাম গাবিন,
আচ্ছা, গাভিন কিনে নিয়ে আসছিলেন।
আমি গাবিন কিনে আনছিলাম, পেট পুট বড় দেখে আনছিলাম।
হ্যাঁ, তখন কি মনে হয়েছিল যে ডাবল বাচ্চা দেবে?
পরে ওরে ভাই কোয়া যায় নাকি, আল্লাহ রাতের ইচ্ছা, পেটের ভিতরে যায় দেখুন কেমন ডাবল দিব না সিঙ্গেল দিব। ওই অনুভব করছিলাম যে বাচ্চা দুইটা হইতে পারে, আল্লাহ দিয়ে লাইছে দুইটা।
এটা আচ্ছা,
এই গাভিটা এখন ভালো করে দুধ নাই মেশালে নাই, এটা অনেক জায়গা রয়ে গেছে। আরো বাচ্চা দিয়েছে আজকে 11 দিন।
বাচ্চা দেশে কদিন হয়? ও তাহলে তো এখনো অনেক সময় দুধ খাবে, অনেক
হ্যাঁ হ্যাঁ, এটার পুরো উলানটা বললি বাদে সকালটা নেই 18-19টা দুধ পাইব।
অনেক জায়গা
হ্যাঁ, আমার এখানে প্লাস কেবল 14-15টা আইছে, কেবল
আচ্ছা, 14-15টা চলে আসছে অলরেডি।
চলে আইছে।
আচ্ছা, তার মানে এটা যদি পরিপূর্ণ দুধ আসে, আপনার কেমন আইডিয়া যে কেমন আসতে পারে?
এটা 28টা 29টা গেছে বিয়ানে দোয়া আইছে, কিন্তু আমার হাতে কথা অত দূর থাকবো না, আমার হাতে কথা থাকবো 20-22টা।
28টা 29। আচ্ছা, 20-22টা।
20-22টা দুধের কথা কই দেবো, কোনো ব্যক্তি করেও নেই গাড়িটা দুধ 20-22টা দিব না, দুইটা নেই।
আচ্ছা দর্শক, আমি
কারণ এই যে আমি বলে দিলাম,
আমার অভিজ্ঞতা বলতে পারি যে গাভীটা নিঃসন্দেহে মানে 25 প্লাস তো থাকবে নিঃসন্দেহে।
অন্য অন্য খামারে গেলে বাদে ভাই 30টা কইব, 25টা 26টা কন্ট্রাক্ট দিব। আমার কালি আরো 10 জনের কালিও থাকবো যে গাড়িটা 20টা 25 কেজি দুধ দিব, কিন্তু আমার কথা থাকবো 20-22টা।
হ্যাঁ, সেটা দর্শক আমরা
যাতে নাকি দর্শকে কেউ নিয়ে ধোকা না খায়, কেউ এই জন্য করবারে যে না বেটার কাছ থেকে আনছি, বেটা যা কইছে তার চেয়ে বেশি পাইছে।
বাচ্চা দুটো কি কি দুটো কি ছেলে না দুটোই মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে, ওই যে আপনার ডাইন সাইডে আছে, দেখাই দেন,
হ্যাঁ দর্শক, একটা ছেলে একটা মেয়ে বাচ্চা, চমৎকার বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাগুলো পার্সেন্টেজ খুব ভালো পাইছে।
দেখাই দেন, সমস্যা নাই, এর সাথে এটা দেখাই দেন।
হ্যাঁ, পার্সেন্টেজ খুব ভালো পাইছে, খুব চমৎকার বাচ্চা।
আয় রা,
কাছাকাছি পাবেন। ভাই বলতেছে যে এটা যে 20-22 ধরে দিচ্ছেন নাকি?
হ্যাঁ 20-22 ধরে দিছি, কারণ সবাই যারা গরু বলে তারা জানে যে সমস্ত করতে দুধ দেয় কত আনি, এটা 30-32 কেজি পর্যন্ত যাইবো। হ্যাঁ, এটা এই যে উলান, এই যে দেখেন, এই যে পুরাটা উলান, এই যে ডিল রয়ে গেছে, এই যে নিচে উপরে সমান এই যে ডিল রয়ে গেছে, দেখছেন? এইখানে বলবো আল্লাহ যদি বাচ্চা রাখে তো এইখানে বলবো।
কয় দাঁত হয়েছে এটা?
এটা হলো 6 দাঁত, 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
কয় দাঁত হয়েছে না? মাশাআল্লাহ।
এই সর,
এবং সুস্থ মানে কি বলবো, একটা লাদুস এবং পরিপাটি একটা গাভী বাচ্চা। এটা যদি ভাই জমজ বাচ্চা সহ একটু দাম জানতে চাই, কেমন আশা করতেছেন আসলে?
হ্যাঁ ভাই, এটা দাম চাইলে 4 লাখ 10 তামু 20 তামু, ওইভাবে না, যদি কেউ বাড়ি থেকে নয় তাহলে 3,65,000 টাকা নেব।
3,50,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি সুযোগ আছে না ফিক্স বলছেন?
ওই যে ওইভাবেই বাড়িতে এসে যদি কেউ কয় ভাই গাড়ি ভাড়া দাও, ভাই 5,000 দিলাম না, ওটা ভাই একজন কথা কইলে বাদে মাইনে নিউন নাকি, আর মানতেই হয়, কারণ এক কিরে কাটা জিনিস থাকে না তো,
সেটাই আসলে ব্যবসা কখনো এক রূপে হয় আর বাটা
একই থাকে না। এমন এমন লোক আসে ভাই হাতে 5,000 10,000 কম দিছে, কথা বলা যায় না।
ধরে বসে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, মানবতার খাতিরে কিংবা মান সম্মানের দিকে তাকাইলেও মনে করেন 10,000 5,000 কম নিতে হয়, ওরা কোনো ই থাকে না।
যাই আমরা দর্শক দুটি গাভী দেখলাম, চমৎকার দুটি গাভী। আমি একটু আসার ঠিকানাটা বলবো।
আসার ঠিকানা সিংগাইর বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা, সিংগাইর বাস স্ট্যান্ড এসে আমার নাম করলে বাদে সবাই চিনবো, এক নামে চিনে জানিস।
হ্যাঁ, একদম বাস স্ট্যান্ডের সাথে
বাস স্ট্যান্ডের সাথে, মেন রাস্তার সাথেই।
আনিস ভাই নাম বললেই হবে।
আমার নাম বললে যে কোনো দোকানে নাম বললে বাদে দেখাই দিব যে ওই যে বাসা।
আচ্ছা,
তাহলে কে হয়তো দুর্ব্যবহার করিনি, আল্লাহ দিলে কেউ মানা করবো না।
সেটাই।
ফোন নাম্বারটা একটু বলবেন।
ফোন নাম্বারটা হলো 01648936578।
আচ্ছা, এখন ছোট্ট করে একটু জানতে চাই, অনেকে গরু কিনে ধরা খায় যে দুধ বলে যে নিয়ে যাওয়ার পর হচ্ছে 5-6 লিটার,
এর লেগে এর জন্যই তো আমরা ভালো না রে ভাই, একজনের জন্যই তো 10 বেটা নষ্ট। ওই দেখা গেছে তাদেরকে পরামর্শ বলতে যে মুখের কথা বিশ্বাস না করে দরকার পড়ে 2 দিন দোয়াই নেব, নিজে থেকে দোয়াই নেবো।
তাদেরকে কি পরামর্শ দেবেন আসলে?
আবার বগুড়ে যে দোয়াইন না, যে দর্শক তো দেখবো মেলা যে নেবে, আমি ডাইরেক্ট কই বগুড়ে যে দোয়াইবেন হে গাছ দুধ দিব না। আমি কিন্তু নিজে ব্যাপারে দুইটা ধরা খাইছি, আমি 2 দিন দোয়াই আনছি, তারপরে বা কই দিছিল 2 গাছ 40 কেজি, আমি দুধ পাইছি 2টা 14 কেজি, দুইটাই মিলে পাইছি 14 কেজি।
আচ্ছা আচ্ছা, এটা কি জন্য হলো?
ওরা যে কি খাওয়াই দিছে ভাই আর কি করছে আর আল্লাহ ছাড়া জানে না।
এই জায়গাটা হলো
আমি আল্লাহর বার ছেড়ে দিছি, আল্লাহ ওকে হেদায়েত করুক আর আল্লাহ ওকে জ্ঞান বুদ্ধি দিক যে মানুষের এরকম দোকান মধ্যে না ফেলা।
এই জায়গাটা হলো এই দেখা গেছে দুধ দেখাই দিল 20, কিন্তু
ওকে দেশে তিলের খৈল বলতে কি জিনিস আছে, এই একটা আর একটা আমি একটু যা শুনছি পরে একজন চালাপ করে নাইকলের খৈল, এইটি খাওয়াইলে নাকি গরুর মতো দুধ হয়। হ্যাঁ, এইটা খাওয়াই দেয় দেয় দুধের মধ্যে। আমাকে সিংহের থানায় মনে হয় যে ঢাকার ভিতরে যারা আমরা আছি এক ভিতরে এগিয়ে নাইকে
তারপরে চিনি খাওয়া যায়।
কি খাওয়াই আল্লাহ ছাড়া জান না।
হ্যাঁ হ্যাঁ, চিনি খাওয়ালে দুধ বেশি হয়।
আমাদের ওদের গরু এসে আমাদের বাড়িতে এসে খানাও খাইবো না। এরা আমরা এই যে গাই গেছুম নিকনা 1 লাখ টাকা বাহিনী হয়ে যাক নাকি, যদি খানা খাদ্য দুধ কম করে ওই 1 লাখ তো নিমই না, আরো ভরে দিতে আসুন, গ্যারান্টি যুক্ত হয়ে যান।
আপনার গরু সবসময় পরিষ্কার থাকে, আমি দেখতে আপনি শ্যাম্পু দিয়ে গোসল করে দেন, খুব ভালো লাগে।
শ্যাম্পুতে গরু গোসল করার কারণ ওরা যখন বিয়ে ওদের সাথে মা বোন হোক আর যাই হোক আসুর একটা গন্ধ থাকে, এরা মেলা গ্রীষ্মকে বোঝে না, মেলা ফাড়া মালা বোঝে না। ওই গন্ধতে গরুটা যেমন আপনার শরীরে যদি গন্ধ খায় অবশ্যই আপনার পেট খারাপ করবো। এই শ্যাম্পুতে গোসল করানোর অর্থ হলো ওর আসু যে গন্ধ আছে গন্ধটা চলে গেল, ওর না হয়েও লাগবো না, আপনি যে ওর বগলে যাবেন আপনার নাকে ওই গন্ধটা লাগবো না ভাই। এই জন্য হলো শ্যাম্পুতে আমি গোসলটা করাই দিই, যে আসু গন্ধ গন্ধ সব বাইরে গেল, ভাইরাস বলতে কিছু রইল না। আবার এই যে মেলার সময় দেন আমি পটাতে কিন্তু পানি মারি, প্রতিটা গরুর পানি পায়ে পানি দিই, 7 দিন 5 দিন পর পর এটা পটাতে আমি এ করে দিই।
এটা অবশ্যই
মেলার সময় আপনি যে আইলেন আতালে ঢুকলেন, একজন কাস্টমার আইলো ফস করে আতালে ঢুকলো, গাড়িটা দেখলো, ওর পায়ে কি আছে না আছে এটা আমি আপনি বলতে পারবেন না, আমি বলতে পারবো না। এই লেগে আমি 3-4 দিন পর পর এই পটাতে দিয়ে দিয়ে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আপনি ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।